সোজা চলে আসেন, মিছিল সোজা চলে আসেন। রমনা থানা বিএনপি আশরাফ ভাই ও শামীমের নেতৃত্বে রমনা থানা বিএনপির মিছিল। দ্রুত যেতে হবে, রমনা থানা বিএনপি দ্রুত যান, রমনা থানা বিএনপি দ্রুত যান। তাড়াতাড়ি তাড়াতাড়ি শাহজাহানপুর থানা বিএনপি, শাহজাহানপুর থানা বিএনপি পাপ্পু ভাইয়ের নেতৃত্বে বিশাল মিছিল এসছে, মিছিলকারী ভাইদেরকে অভিনন্দন। শাহজাহানপুর থানা বিএনপির বিশাল মিছিল। 11 নম্বর ওয়ার্ড নাকি 12 নম্বর ওয়ার্ড, 12 নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দকে শুভেচ্ছা অভিনন্দন। এই গাড়িটা বের করে দেন। হ্যাঁ, এখন আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন। কত নম্বর এটা? 47 নম্বর ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দকে শুভেচ্ছা অভিনন্দন। 49 নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দকে শুভেচ্ছা অভিনন্দন। একটু দ্রুত হাঁটেন, দ্রুত হাঁটেন। 53 নম্বর ওয়ার্ড বিএনপি কদমতলী থানা নেতৃবৃন্দকে অভিনন্দন। দেখা তো যায়। হাবিব ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসছে, মিছিলকারী বন্ধুদেরকে অভিনন্দন। কামরাঙ্গীরচর থানা বিএনপির একটি বিশাল মিছিল অতিক্রম করছে হাজী মনিরের নেতৃত্বে। হাজী মনিরের নেতৃত্বে আমরা মিছিলকারী বন্ধুদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। একটু তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি। 59 নম্বর ওয়ার্ড বিএনপির বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে, মিছিলকারী বন্ধুদেরকে শুভেচ্ছা। 55 নম্বর ওয়ার্ড বিএনপি কামরাঙ্গীরচর থানা, আপনারা এগিয়ে যান, সামনে দ্রুত আসেন।
এই যে 57 নম্বর কামরাঙ্গীর চর ওয়ার্ড, এই ভাই টিটু ভাই তো কামরাঙ্গীর চর, কামরাঙ্গীর চর থানা, কামরাঙ্গীর চর থানা, তাড়াতাড়ি আপনারা তাড়াতাড়ি মোড়টা পার করে যাবেন, তাড়াতাড়ি পার হয়ে যাবেন। 57 নম্বর ওয়ার্ড বিএনপি কামরাঙ্গীর চর, একটু দ্রুত হাঁটবেন, মোড়টা আমাদের শেষ করতে হবে।
এই টিটু ভাই, আপনি একটু মঞ্চে আসেন ওয়ার্কি টকি সেটগুলো নেওয়ার জন্য। আর এই যারা এই দুই পাশে দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা মোড়টা ছেড়ে দিবেন, সকলে মোড় ছেড়ে দেন। যারা এই যে সাক্ষাৎকার দিতেছেন মোড় ছেড়ে দেন, মোড় ছেড়ে দেন, হ্যাঁ চলে যান। এই ডান বামে যারা আছেন আপনারা চলে যান, আপনারা চলে যান। ডান বামে যারা আছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশনা হচ্ছে আমাদের ট্রাকের ডানে বামে যারা রয়েছেন তারা মোড় ছেড়ে দিবেন, মোড় ছেড়ে দেবেন, মোড় ছেড়ে দেবেন। এই ভ্যানালা ভাইরা একটু জোরে টানেন। দীর্ঘ সময় আমাদের আজকে মিছিল হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এত বড় বিজয় র্যালি এই ঢাকাবাসী কোনোদিন দেখে নাই। আমরা দীর্ঘ সময় রাস্তা বন্ধ থাকার কারণে যানজটের তৈরি হয়েছে। আমরা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা দ্রুত যার যার রাস্তা ছেড়ে দিবেন। রাস্তা 19 নম্বর ওয়ার্ড বিএনপি রমনা থানা, রমনা থানা তাড়াতাড়ি আপনারা এগিয়ে যান। রমনা থানা দাঁড়াবেন না, দাঁড়াবেন না, এগিয়ে যান। রমনা থানা চলে যান, রমনা থানা চলে যান। ওয়ার্ড বিএনপি 69 চলে যান, চলে যান, সামনে যাবেন তাড়াতাড়ি। হাজারীবাগ থানা, হাজারীবাগ থানা, দাঁড়ানো যাবে না প্লিজ, সবাই আমরা দেখেছি, দাঁড়ানো যাবে না, সবাই দেখেছি। এই মোড়টা গুরুত্বপূর্ণ, আমরা দ্রুত এই মোড় ছেড়ে দেবো। কামরাঙ্গীরচর থানা, কামরাঙ্গীরচর থানা, আপনারা দ্রুত পার হয়ে যাবেন, দ্রুত কামরাঙ্গীরচর থানা পার হয়ে যান। এই গাড়িগুলো আটকায় দেন আর একটু পুলিশ ভাইরা, আর একটু সময়। কামরাঙ্গীরচর থানা তাড়াতাড়ি আপনারা জোরে হেঁটে পার হয়ে যান, জোরে হেঁটে, জোরে হেঁটে পার হয়ে যাবেন। 56 নম্বর ওয়ার্ড কামরাঙ্গীরচর, আপনারা দ্রুত পার হবেন, মোড় দ্রুত মোড় পার হবেন। 57 নম্বর ওয়ার্ড কামরাঙ্গীরচর থানা, আপনারা পার হয়ে যাবেন। 56, 57 নম্বর ওয়ার্ড। আমাদের ট্রাকের ডানে বামে যারা আছেন তারা দয়া করে এই গাড়িটা বের হয়ে যেতে দেন, এই গাড়িটা বের হয়ে যেতে দেন। চলে আসেন। 37 নম্বর তাড়াতাড়ি বের হয়ে যাবেন, তাড়াতাড়ি। 37 নম্বর, 13 নম্বর ওয়ার্ড বিএনপি পল্টন থানা, 13 নম্বর ওয়ার্ড বিএনপি, আপনারা ডানে ঘুরে চলে যেতে পারেন, দ্রুত পার হয়ে যাবেন, দ্রুত পার হয়ে যান। কলাবাগান থানা বিএনপি আর দাঁড়াবেন না, পুলিশের গাড়িটা বের হয়ে যেতে দেন, পুলিশের গাড়িটা পার হয়ে যেতে দেন। সামনে।